পুরো একটা সিরিজে 9 বার ব্যাট করতে নেমেছেন বিরাট কোহলি, তার মধ্যে 8 বার আউট হয়েছেন ফোর্থ অথবা ফিফথ স্টাম্পের বলে। পেসাররা দুর্দান্তভাবে পরিকল্পনা করেছেন এবং বিরাট কোহলিকে আউট করেছেন। তবে দুনিয়ার যে কোনো ব্যাটসম্যান একইভাবে আউট হলে বিব্রত লাগবেই, খারাপ লাগবেই, আক্ষেপ থাকবে। বিরাট কোহলি বারবার সেভাবেই আউট হয়েছেন। বিরাটের মতো একজন ব্যাটসম্যান একজন বোলার পরিকল্পনা করবেন এবং সফল হবেন, সেটা আসলে চিন্তা করাটা সত্যিই মানে একটু হলেও বিব্রতকর, অনেক বড় চিন্তার বিষয়, উদ্বেগজনক যে বিরাট কোহলিকে একটা জায়গায় বল করে আউট করবেন, সেটা আবার 8 বারের মধ্যে, মানে 9 বারের মধ্যে 8 বারে সেটা হয়েছে এবং বিরাট কোহলি বারবার সেই আউটটাই হয়েছেন। আমার মনে হয় এটা বিরাট কোহলিকে অনেক কষ্ট দিবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিরাট কোহলি যেভাবে সিরিজটা শুরু করেছিলেন তাতে মনে হচ্ছিল যে এই যে 2020 সাল থেকে এখন পর্যন্ত বিরাট কোহলির ব্যাটে বিশেষ করে টেস্টে যে ধারাবাহিকতা নেই, সেখান থেকে বেরিয়ে আসতে পারেন, কিন্তু সেটা হয়নি। সেই সেঞ্চুরি পর থেকে আবারও দেখা গেছে বিরাট কোহলি একইভাবে আউট হয়েছেন এবং আক্ষেপ হতাশা নিয়ে ফিরেছেন। এই টুর্নামেন্টে বিরাট কোহলি 9 বার ব্যাট করেছেন, একটা সেঞ্চুরি আছে, তারপরেও কিন্তু তার পুরো সিরিজে রান মাত্র 190। হ্যাঁ, মাত্র 190 পুরো সিরিজে তার রান। তার ক্যারিয়ারটা যেমন ছিল, যেমনটা বর্ণিল ছিল, মানে সচিন টেন্ডুলকারকে ছাড়িয়ে যাবেন অথবা তার মতো হবেন এবং যখন ক্যারিয়ার থেকে বিদায় নেবেন অথবা ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে বিদায় নেবেন, তখন হয়তোবা ভাবা হচ্ছিল যে বিরাট কোহলি সবাইকে ছাড়িয়ে অনেক উঁচুতে যাবেন। কিন্তু গত 39টা ম্যাচে মাত্র 3টে সেঞ্চুরি বিরাট কোহলির, এটা কি বিশ্বাস করতে পারেন? মানে যে কারোর জন্য এটা আসলে চমকপ্রদক একটা সংবাদ বা চমকপ্রদক একটা ইনফরমেশন। সত্যি বিরাট কোহলি যেখানে প্রথম 84 ম্যাচে 27টা সেঞ্চুরি করেছেন, তার মানে প্রত্যেক আড়াইটা টেস্টে একটা করে সেঞ্চুরি পেয়েছেন, সেখানে বিরাট কোহলি গত 5 বছরে একটা সেঞ্চুরির জন্য অপেক্ষা করতে হয়েছে 12টার বেশি টেস্ট। মানে এটা কতটা আনবিলিভেবল এবং কোনোভাবেই যেন গ্রহণযোগ্য না বিরাট কোহলির জন্য। বিরাট কোহলির ক্যারিয়ারের প্রথম 84 ম্যাচে বা 85 ম্যাচে তার গড় ছিল 55-র বেশি বা 55, সেটা এখন নেমে এসেছে 46-এ। মানে বিরাট কোহলিকে আপনি যদি সাধারণ মানের একজন ব্যাটসম্যান বলেন তাহলে কিন্তু ভুল হবে না। এখন পুরো স্ট্যাট দেখে আপনি যদি বলেন, আপনি দেখেন সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড, নিউজিল্যান্ডের অনেক ব্যাটসম্যান আছে যাদের কিন্তু গড় 45 থেকে 50-এর মধ্যে, সেই জায়গাতে বিরাট কোহলি নেমে এসেছে। হ্যাঁ, কোনোভাবেই হয়তো বা গত কয়েক বছর স্ট্যাট দিয়ে বিরাট কোহলিকে বিচার করা যাবে না, কারণ বিরাট কোহলি এত কিছু অর্জন করেছেন, এমন ব্যাটিং স্ট্যাট দেখিয়েছেন, সেটা হয়তো কোনোভাবেই কেউই কোনোভাবেই সেটাকে ছোট করতে পারবেন না, কিংবদন্তির জায়গাতে রাখাই হবে। কিন্তু গেল এই যে 5টা বছর, 20, 21, 22, 23, 24 এবং 25 সাল যেভাবে শুরু করলেন, তাতে বিরাট কোহলিকে একেবারেই সাধারণ মানে নামিয়ে এনেছে, সেটা বললেও কিন্তু ভুল হবে না। তারপরেও বিরাট কোহলি হয়তো ফিরে আসবেন, হয়তো বা আবারও ভালো করবেন, কিন্তু এই যে বয়স হয়ে গেছে, ক্রিকেট বা ফুটবল বা যে কোনো স্পোর্টসে মেনে নিতে হয় যে বয়স হলে তাকে বিদায় নিতে হবে, হয়তোবা মাঝে মাঝে ঝলক দেখাবেন, আবারও সে আগের অবস্থা ফিরে যাবেন, সেটাই হয়তোবা মেনে নেওয়ার সময় এসেছে। তারপরেও কিংবদন্তি বিরাট কোহলি আরো কিছুদিন, আরো কয়েকটা বছর বিনোদন দেখ সবাইকে, সেটা আমরা সবাই প্রত্যাশা করি। হয়তো বিরাট কোহলি আবারও ফিরে আসবেন, ভালো করবেন, সেই প্রত্যাশা সবার থাকবে। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাবো। ধন্যবাদ সবাইকে।